প্রত্যেকটা মানুষের মাঝে ভালো খারাপ দুইটা দিক থাকে। কারো মাঝে ভালোর পরিমাণ বেশি থাকে, আবার কারো মাঝে খারাপের পরিমাণ বেশি থাকে। একইভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলের মাঝেও ভালো মন্দ আছে। রাজনৈতিক দলের নেতারা সবাই খারাপ না, তেমনিভাবে আওয়ামী লীগের মাঝেও খারাপ নেতা আছে, আবার ভালো নেতাও আছে। যতদূর জানা যায়, নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের মেয়র আইভী রহমান একজন সৎ ও আদর্শবান আওয়ামী লীগের নেত্রী। তার নামে নারায়ণগঞ্জে তেমন কোনো অভিযোগ নেই। গ্রেপ্তারের সময় সংবাদকর্মীদের বলেন, আমার নামে নাকি ওয়ারেন্ট ইস্যু হয়েছে, কিন্তু পুলিশ আমাকে ওয়ারেন্ট ইস্যু দেখাতে পারেনি। কী কারণে আমাকে গ্রেপ্তার করা হয়েছে আমি নিজেও জানি না। আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমি তাদের সাথে যাইতেছি।
যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি।
আরেকটা কথা না বললেই নয়, কতটা জনপ্রিয় হলে একজন নেত্রী গ্রেপ্তারের সময় হাজার হাজার সাধারণ জনগণ সহ নেতাকর্মীরা কান্না করে।